তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা বরবাদ হয়ে যাব, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা বিপদে পড়ে যাব, আমরা কবরে বিপদে পড়ব, হাসরে বিপদে পড়ব, পুলসিরাতে বিপদে পড়ব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম একটা ডেজার্ট রেসিপি। আজকে করে দেখাবো ফালুদার রেসিপি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা যে কোনো পার্টিতে বা অতিথি আপ্যায়নে বা গরমে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন।
আর যদি তুমি আমাদের ক্ষমা করে দাও, তোমার তো কোনো ক্ষতি হবে না, বরং আমরা মাপ পেয়ে যাব, বিপদ থেকে বেঁচে যাব।
সহজভাবে সহজ রেসিপিতে দেখিয়ে দিলাম কিভাবে ঘরেই বানানো যায় ফালুদা।
আমার রহমান নামের ইনসানদের কসম।
ফালুদা বানানোর জন্য এখানে আমি চুলায় এক লিটার তরল দুধ নিয়েছি। আর তরল দুধটাকে খুব দ্রুত ঘন করার জন্য এখানে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। সাথে আমি চিনিটাও এখন দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ চিনি, আপনারা বাড়ায় কমিয়ে দিবেন। এখন দুধটাকে, গুঁড়া দুধটাকে খুব ভালো করে মিশিয়ে এই দুধটাকে জাল করে নেব। দুধটা খুব ভালো করে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর ঘন হয়ে গেছে। এখন আমি আলাদা দুধ আলাদা কাস্টার্ডের ঝামেলা করতে চাচ্ছি না। যদি আপনারা আলাদা দুধটা জাল করে ঘন নেন, ঘন করে নেন তাহলে নিতে পারেন, পরে কাস্টার্ড বানাতে পারেন। তবে আমি সেই ঝামেলায় যাব না, আমি একবারেই কাস্টার্ড আর দুধটাকে রেডি করে নেব। এখন দুধটা অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। এখানে নিয়েছি আমি আড়াই টেবিল চামচ কাস্টার্ড পাউডার, এই চামচ দিয়ে আড়াই টেবিল চামচ নিয়েছি। এখন দিয়ে দিব পানি। আপনারা চাইলে এটা দুধ দিয়েও গোলাতে পারেন, তবে আমি পানি দিয়ে গোলাবো। পানি নিয়ে এটাকে খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, আমি যতটুকু পরিমাণ দুধ নিয়েছি তার জন্য এটা দিয়ে আড়াই টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। তবে আমি এটা বেশি ঘন করব না, এটা আমি মালাইয়ের মতো করব। এখন আমি কাস্টার্ড পাউডারটা দিব আর নাড়াচাড়া করতে থাকবো। অবশ্যই দিবে না, নাড়াচাড়া করবেন, তা না হলে তলানিতে লেগে যাবে বা দলা পেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা জাল করলে আরেকটু ঘন হয়ে যাবে। অবশ্যই একটা বলক এনে নেবেন, বলক আসা পর্যন্ত অবশ্যই এটাকে জাল করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটার ঘনত্বটা, আমি এর থেকে বেশি ঘন চাচ্ছি না, কারণ এটা ঠান্ডা হবে, আর এটা ঠান্ডা হলে মালাইয়ের মতো হবে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এখন আমি এই দুধটাকে এই সার্ভিং ডিশে ট্রান্সফার করে নেব।
নিয়ে এটাকে আমি ঠান্ডা করব। ঠান্ডা করে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। এখন আমি জেলোটা রেডি করব। জেলোটা রেডি করার জন্য এই মেজারমেন্ট কাপ দিয়ে দুই কাপ পানি নিয়েছি। এখানে দিয়ে দিছি দুই কাপ পানি। আর পানিতে দিয়ে দিব আমি আগার আগার। আমি এক কাপ পানির জন্য এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। যেহেতু দুই কাপ পানি নিয়েছি তার দুই টেবিল চামচ আগার আগার পাউডার নিয়েছি। যদি একটু সফট করতে চান জেলোটিনটা, তাহলে আপনারা জেলোটা সফট করতে চাইলে একটু কমিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ। দুই টেবিল চামচ দিয়ে এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে তারপর চুলাটা ধরাবেন। দিলাম। এখানে লেবুর রস দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। আর চিনি দিয়ে দিলাম আমি হাফ কাপ। আমি চাচ্ছি জেলিটা একটু মিষ্টি হোক, তাই হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কমায় বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। এখন আমি চুলাটাকে ধরিয়ে দেব। অবশ্যই চুলাটা ধরালে খুব ভালো করে এটাকে নাড়তে থাকবেন যতক্ষণ না পর্যন্ত পানিটা বলক আসছে। দেখতে পাচ্ছেন এটা বলক আসার কাছাকাছি। আর আমি এখানে হাইকো আগার আগারটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা ব্যবহার করতে পারেন। এটা দুইটা বলক আসলেই আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি এটাকে দুইটা বাটিতে সেট করে নেব। আপনারা যে কোনো বাটিতে সেট করতে পারেন। দিয়ে দিব আমি রেড ফুড কালার। আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন, আমি আমার পছন্দ মতো দিলাম। আরেকটাতে দিব আমি orange green food colour, sorry. এখন এটাকে রেখে দেবো জেলোটা সেট হওয়া পর্যন্ত। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তবে এভাবে রেখে দিলেও কিন্তু সেট হয়ে যাবে। এখানে আমি পানি নিয়েছি সাবুদানাটা সেদ্ধ করার জন্য। হাফ কাপ সাবুদানা নিয়েছি, দিয়ে দিলাম। পানিটা বলক আসতে চলেছে প্রায়, এখন সময় দিয়ে দিলাম। তবে আপনারা যখনই সাবুদানা সেদ্ধ করবেন পানি পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে আর আঠালো ভাব হবে না। এখন আমি নুডলস সাবুদানাটা সেদ্ধ করে নেব। সাবুদানাটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আমি ছেঁকে নেব, একটা স্টিনারে করে ছেঁকে তারপর এটাকে আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নেব।
এখানে চুলায় আমি পানি দিয়ে দিয়েছি, পানিটাও একটু গরম হয়ে বলক আসা পর্যন্ত হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব নুডলস। আপনারা আপনাদের পরিমাণ মতো নুডলসটা দেবেন, আর যে কোনো ব্র্যান্ডের নুডলস দিতে পারেন। দিয়ে নুডলসটা সেদ্ধ করে নেব। আর আমি এখানে নিয়েছি চিকেন মশলা নুডলস, দেখতে পাচ্ছেন। আপনারা যে কোনো নুডলস নিতে পারেন। এখন নুডলসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এতে নুডলসটা সেদ্ধ করে আমি সেকে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর কিছুটা নুডলস আমি দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, ইয়েলো কালার দিয়ে একটুকুনি হালকা ইয়েলো কালার দিয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। তবে এই কালারটা দেওয়া দেখার সৌন্দর্যের জন্য, ভিডিও করার জন্য দিছি, তবে কালার কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়, আপনারা স্কিপ করতে পারেন। তবে ভিডিও করব, দর্শক দেখবে, এজন্য আমি কালারগুলো দিয়েছি। আর দেখলেও নুডলসগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি এটাকে পাঁচ মিনিটের জন্য নুডলসটাকে ভিজিয়ে রেখে দেব।
আবরার জাওয়াদ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নিচে এটাকে আমি দুই ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, একটু বরফ বরফ হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা, খেতে কিন্তু খুব দারুণ হবে।
এবং দামপুর থেকে পরবর্তী রাউন্ডের জন্য রয়েছে জাহিরুল ফাহাদ, আলহামদুলিল্লাহ, দুজনই দামপুর থেকে দুজন চলে গেলেন পরবর্তী।
এখন আমি দিয়ে দিব জেলেগুলোকে আমি খুব ছোটো করে কেটে নিয়েছি। এই যে একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এখন পিঙ্ক কালারের জেলোটাও দিয়ে দিলাম, রেড পিঙ্ক মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
প্রিয় দর্শক, আমরা নিশাত হাসান রাফিকে বিদায় জানাতে
এখানে মনে হচ্ছে রেড আর পিঙ্ক, আসলে কিন্তু এটা রেড কালার, মজা করলাম আমি।
তোমাকে আরো একবার বিদায় দিলাম এবং আমরা তোমাকে পরবর্তী রাউন্ডে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই বিদায় মুহূর্তে রয়েছে গোল্ডেন বিস্কুট এবং কুষ্টিয়ার পক্ষ থেকে গিফট হ্যাম্পার এবং সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের তিন হাজার অর্থ ভরি।
এখন দিয়ে দিব আমি নুডলস। এখানে এটা নিয়েছি সাদা নুডলস, আর যেটা কালার করেছি।
এছাড়াও তার জন্য রয়েছে নগদ অর্থ পুরস্কার। আমি মৌলানা রহিমকে বলবো আমাদের এই নগদ অর্থ পুরস্কারের উন্মোচন করবার জন্য।
তবে এটা দেওয়ার আগে একটু ধুয়ে নেবেন ভালো করে নুডলসটা।
নিশাদ হাসান রাফির জন্য রয়েছে সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টের পক্ষ থেকে বারো হাজার টাকার শিক্ষাবৃত্তি।
দিলাম। এখানে দিয়ে দিব সাবুদানাটা,
এবং প্রিয় দর্শক, এবার জানবো আজকের পর্বে যিনি চ্যাম্পিয়ন হয়েছেন গ্রেট ওয়াল সিরামিক্স ও টাইপেক্স ফার্ম নগদ দশ হাজার টাকা যার জন্য থাকবে, তিনি কে?
সম্পূর্ণ সাবুদানাটা দিয়ে দিলাম,
আলহামদুলিল্লাহ, নিজেই কিন্তু অলরেডি ক্যালকুলেশন করে নিয়েছে সাড়ে সাতচল্লিশ দশমিক সাত পরবর্তী নম্বর গ্রেট ওয়াল সিরামিক্স ও টাইপেক্স ফার্ম তোমার জন্য রয়েছে দশ হাজার টাকার পুরস্কার, নগদ পুরস্কার এটি।
দিয়ে দিছি। এখন দিয়ে দিব আমি ফ্রুট। এখানে নিয়ে নিচ্ছি আমি আপেল, আপেল কুচিয়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। দিয়ে দিব আঙুর,
আর প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম আমাদের পরবর্তী রাউন্ডের জন্য নির্ধারিত তিনজন বন্ধুকে, একজনকে আমরা বিদায় জানিয়েছি।
দিয়ে একটুকু মিক্স করে নেব।
প্রিয় দর্শক, আমরা আজকের পর্বে এখানে শেষ করছি। আগামীকাল ইনশাআল্লাহ চতুর্থ রাউন্ডে।
ভিমের গ্রিডের দাবি, এটি বারের তুলনায় পরিষ্কার করে, দিন আমি মানি না, রিন লিকুইডের আছে দ্বিগুণ লেবুর শক্তি, যা বারের তুলনায় দ্বিগুণ পেট পরিষ্কার করে।
এখন দিয়ে দিব কলা। ওই যে বললাম আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু দিতে পারবেন।
রিন লিকুইড।
এখানে আমার কাছে ফালুদাতে কলাটা খুব ভালো লাগে, যে কোনো ডেজার্টে কলাটা কিন্তু খুব ভালো লাগে, তাই আমি কলাটা দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আপনারা চাইলে আনার দিতে পারেন, কালো আঙ্গুর দিতে পারেন, আপনাদের পছন্দ মতো সব কিছু দিতে পারেন। এখানে দিয়ে দিলাম।
হাজার টাকার জিনিস বেচলে লাভ হয় কত? লাভ যাই হোক,
তো ফালুদা যেভাবে বানান না কেন ফালুদা কিন্তু খেতে খুব টেস্ট হয়, আমার কাছে খুব ভালো লাগে। আপনারা দিয়ে দিব আমি আইসক্রিম।
পরিপূর্ণ ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা।
এখানে আপনারা হাফ আইসক্রিম দিতে পারেন, একটা বাটির হাফ দিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আইসক্রিম যতটা বেশি দিবেন ততটাই কিন্তু খেতে টেস্টি হবে।
সাগর পর্বতের মধ্যে প্রশস্ত
এই ফালুদাটা আপনারা গরমে বানাতে পারেন, যে কোনো অতিথি আপ্যায়নে বানাতে পারেন, পার্টিতে বানাতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আজকের ফালুদাটা।
নীল সাগর উপকূলে রয়েছে ছয়টি স্বাধীন দেশ। নীল সাগরের তীরে বিশ্বের চারটি বিশেষায়িত সমুদ্রবর্তী একটি, যা রয়্যাল কানাডার বন্দর। এই জাতের অন্য শহরগুলো হল কৃষ্ণ সাগর, সাদা সাগর এবং হলুদ সাগর।
উপর থেকে দিয়ে দিব আমি বাদাম কুচি। দেখলেন তো কত সহজে বানিয়ে নিলাম আজকের ফালুদাটা। আশা করি আপনাদের কাছে আজকের ফালুদাটা ভালো লেগেছে। খুব সহজেই বানিয়ে নিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখলেন তো খুব সহজেই এই যে পরিবেশন করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করবেন, আমিও পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপরে একটু জেলো দিয়ে বাদাম দিয়ে খুব ভালোভাবে পরিবেশন করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ফালুদার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে এরকম নিত্য নতুন ডেজার্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব সহজে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।